বিবিয়ানার ক্যাসেন্টিনো স্পোর্টস ক্লাবের আয়োজনে নেশন্স কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। বাংলাদেশ সহ চোদ্দটি দেশের প্রবাসীদের সমন্বয়ে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। বাংলাদেশ নাগরিক সমিতির তত্ত্বাবধানে উক্ত খেলায় অংশগ্রহণ করে Bangladesh Football টিম। আয়োজিত এই টুর্নামেন্টে চোদ্দটি দেশ অংশগ্রহণ করে। চোদ্দটি দেশকে দুটি গ্রুপে ভাগ করে খেলা অনুষ্ঠিত হয়। দুটি গ্রুপে বিভক্ত হয়ে টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ গ্রুপ এতে, বাংলাদেশ ছাড়াও গ্রুপ এতে অন্য দেশগুলো রয়েছে South Italian region two, Senegal, Mali, Albania, Kosovo, Ivory Coast. দুটি গ্রুপের মধ্যে প্রথমার্ধে প্রতিটি দলের ছয়টি করে খেলা অনুষ্ঠিত হবে। ছয়টি করে খেলা অনুষ্ঠিত হওয়ার পর পয়েন্ট টেবিলের সর্বোচ্চ চারটি দল দ্বিতীয় রাউন্ডে খেলা অংশগ্রহণ করবেন।